এরই মধ্যে কিন্তু আমি মুরগির মাংসটা দেখেন বের করে নিছি। আমি এখানে কিন্তু মুরগির মাংস বের করে নিছি, ভিজিয়ে দিছি। তো এটা বরফ ছাড়তে ছাড়তে ততক্ষণ আমি আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন, আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম।
আদা রসুন সব কিছু ছিলে এখন ব্লেন্ডার করে নেব, সেগুলো এখন করব। তার আগে দরজা জানলা আটকাই দিয়ে আসি, সন্ধ্যার টাইম তো মশা আসতেছে, প্রচুর মশা। থাইগুলো এখন লাগাই দিই। সুখ দুঃখ, ওই দেখেন আমাদের সুখ দুঃখ কোথায়, ওই পাশ থেকে দেখা যাইতেছে। বাহিরে এখন আলো আছে, কিন্তু আগেই আমি আটকাই দিলাম। তো মশা আসে প্রচুর সন্ধ্যার টাইম। পর্দাটা দিয়ে দিলাম। বাইরের দরজাটা আটকাই দেবো এখন। থাক, দরজা জানলা একটু আটকানোই থাক। দরজা জানলা আটকানো না থাকলে এখন মশার জ্বালায় টিকা যাবো না, উঠাই নিয়ে যাবো। সব কিছু গোছ গাছ করে রেখে গেছি, ছেলেরা আবার এগুলো হাইতে হাইতে করে, ভালো লাগে না। আদা রসুনটা এখন ব্লেন্ডার করে নিব। চলেন দেখাই, ওই দেখেন, দেখছেন তো রুশমিতা আমার ডাকতেছে, আম্মু দেখা যাও, তোমার ছেলে তো ঘুমাইসা গেছে। তো সন্ধ্যার টাইম আর এখানে ঘুমাইসা পড়ছে। তা আমি কি করলাম, একটা কুশন দিয়ে দিছি মাথার নিচে, একদম সব কিছু ছাড়া ঘুমাইছে। আর রুশমিতে কম্বল দিয়ে দিছে, সে ডাকতেছে আমারে। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, দেখেন ঘুমে আচ্ছন্ন, ঘাইমেও গেছে সে। সোফার মধ্যে খেলতে খেলতে ঘুমাইসা পড়ছে। পরে বালিশগুলো আমি সরাইয়া দিছি, ওইটু সরাইয়াও দেয় নাই। রুশমিতার একটা জ্ঞান নাই তোর। তা আমার সোনা বাবাটা ঘুমাইসা পড়ছে সন্ধ্যার টাইম, আর ওদিকে আমার রান্না বান্নার প্রসেসিং চলতেছে। তার ঘুমাসুক, ততক্ষণ আমি রান্নাটা শেষ করি। তা আমি জানি ঘুম থেকে উঠেই বলবে তোমার রান্না হয়নি। তা কি রান্না করতেছি চলেন দেখাই। তার আগে ব্লেন্ডার মেশিনটাকে বাইর করে নিই।
এখন না ব্লেন্ডার মেশিন বের করতে গেলে কত কিছু বের করতে হয় আগে। তো ছেলেরা টিফিন বক্স কিনা দিলাম, এখনো পর্যন্ত টিফিন নেওয়ার সুযোগ হইলো না। তো কিছুদিনের মধ্যে হয়তো বা টিফিন নিতে পারবে। ভিজা একটা টয়েলে আমি এখানে শুকাতে রাখছি, ফ্যান চলছে এতক্ষণ। দেখেন কত কিছু টানতে হয় একটা ব্লেন্ডার মেশিন বের করতে গেলে, আসলে এর জন্য এক্সট্রা জায়গা লাগে। বাসাটা একটু খোলামেলা হলে অনেক ভালো হয়। তা রান্না করতেছি কি দেখেন, চলেন। তাই তো দেখেন এদিকে কিন্তু আমি মুরগিটা এর মধ্যে কেটে ফেলছি। তা মুরগি ভিজাইছি সেটা তো দেখেই নিছেন। তা মুরগিটা কাটাকাটি করে রাখছি, এখনও পরিষ্কার করে নিই এইভাবে। পেঁয়াজ কাঁচামচ কেটে নিছি। এখন জিরা বাটাটা বাটবো আর আদা রসুন পেস্ট করব। আদা রসুন অলরেডি এই যে দেখেন সবগুলোই করে ফেলছি। তো দুপুরে ভাত কম রান্না করছিলাম ইচ্ছা করে, যে সন্ধ্যায় খিচুড়ি রান্না করবো এর জন্য। তো অলরেডি কিন্তু খিচুড়ি রান্না করার প্রসেসিং চলতেছে, সব কিছু গুছাই নিতেছি এর মধ্যে। আলুটাও কিন্তু আমি কাইটা নিছি, শসা লেবু আপনার ভাই পাঠাই দিছে। তো এখন আগে সবার আগে হলো আমার আদা রসুন পেস্ট আর জিরাটা ব্লেন্ড করতে হবে, এটাকে করে নিই। তো এটাকে করি, তারপর অন্য কিছু। তো দেখেন সব কিছু কিন্তু আমি একদম রেডি করে নিছি। আদা রসুনটা আমি এরই মধ্যে কিন্তু ব্লেন্ড করে নিছি, জিরা বাটাটাও। মুরগিটা ধুই না এখনো। আর এটা হলো জিরা বাটার পানি, মানে ব্লেন্ডার মেশিনের যেটা ওইটা ধুয়ে পানিটা রাখছি, তো দিয়ে দিব। কারেন্ট চলে গেছে কিছুক্ষণের মধ্যেই, যদি না আসে তাহলে সমস্যা হয়ে যাবে। দেখেন রান্নাও করতে আসছি আর এই মুহূর্তে কারেন্টও চলে গেছে। বলেন এটা কি কোনো কথা হইলো? এখন আমার কারেন্টটা খুব প্রয়োজন। এই তো এসে পড়ছে, ভালো হইলো। ওয়াশিং মেশিন কিন্তু ড্রাম ক্লিন দিয়ে দিছি আজকে, ড্রাম ক্লিন। এই তো দেখেন ড্রাম ক্লিন দিয়ে দিছি। আজকে ওয়াশিং মেশিনটা রাত্রেবেলা একটু ধুয়ে নিতেছি। তো হোক, আমার রান্নার প্রস্তুতি চলতেছে। এখন রান্নাটা বসাই দিব। এখন কিন্তু রান্না বসাই দিব, আর কোনো কথা না। এখন কোথায় আছে হাঁড়ি পাতিল সেগুলা খুঁজো। অলরেডি অনেক লেট হয়ে গেছে, সন্ধ্যার আজান দিছে কখন। সবকিছু গুছাই নিয়ে রান্নাঘর পর্যন্ত আসতে না আসলে সময় লাগে, এক হাতে সবকিছু কইরা দেওয়ার লোক নাই। দেখেন শব্দ কারে বলে, ও আল্লাহ।
দেখছেন? দেখেন সেই শব্দ, আল্লাহ কাপড়ও তো এত শব্দ হয় না। আর দিনের বেলা ড্রাম ক্লিন দিলে তো বোঝা যায় না, রাত্রের বেলা দিছি এখন বোঝা যাইতেছে, মানে পানিটা যে ঘুরে সেটা দেখেন 1 ঘন্টা 13 মিনিট সময় লাগবো, 1 ঘন্টা 13 মিনিট। দেখছেন ড্রাম ক্লিন কত সময় লেগে যাবে। একদম নিস্তব্ধ হয়ে গেল কেন? ওই শুরু হয়ে গেছে আবার, ওই দেখেন কিভাবে সেই ক্লিন করতেছে, দেখেন সব দিকে। অনেক সুতা থাকে, উলের কাপড় থাকলে কিন্তু বিভিন্ন রকমের উলগুলা থাকে। কম্বল দিছি, কম্বলই এর জন্য কিন্তু প্রতি মাসে একবার ড্রাম ক্লিন দিতে হয়। যারা জানেন তারা তো জানেনই, যে আপুরা জানেন না আমি কিন্তু তাদের উদ্দেশ্যেই বলি, অন্যভাবে নেবেন না। অনেকে আছে আসলে জানে না, আমি একসবে জানতাম না। কোনো মানুষই সব কিছু একেবারে জানে না, কারো না কারোর মাধ্যমে জানে না, কোনো না কোনো মাধ্যমে জানে। তো সেইটাই বসায় নি দিলাম বিসমিল্লার নামে চুলাটা জ্বালাইয়া। আগে মুরগির মাংসটা বসায় দেবো, তো মুরগিটা এর মধ্যে ধুবো। তো মশলাটা কষতে কষতে মুরগিটা ধোয়া হয়ে যাবে। এমনি তো ময়লা পরিষ্কার করে ফেলছি, শুধু একটা খলান দিতে হইব। ততক্ষণ আমি আজকে কড়াইটা দেখেন একদম তেল তেলা। তো সরিষার তেলে রান্না করব, যেহেতু খিচুড়ি রান্না করব, খিচুড়ি কিন্তু সরিষার তেলে খুবই ভালো হয়। তো খিচুড়িটা আমি সরিষার তেলে রান্না করব। আর এদিকে গরম পানি দিয়ে দেবো এখন। এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিতেছি কি জিরা বাটা, লাগবে আদা রসুন পেস্ট, একে একে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধইনা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমার স্পেশাল মশলা যেটা আমি হাতে বানাইছি। মশলাটা এখন ভালো করে কষাবো।
দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। সবকিছু পরিমাণ ঠিক থাকলে কিন্তু সুন্দর একটা কালার আসে, একটা বেশি একটা কম এরকম হইলে কিন্তু কালারটা সুন্দর আসে না। হয়ে গেল। মুরগিটা এখন ধুয়ে নিব। একবার পরিষ্কার করছি, আবার একটু ধুয়ে নিই ভালো করে। এই তো দেখেন মুরগিটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে ফেলছি। এদিকটা মশলাটাও কষতেছে। দেখি আমার মাংসের কি খবর, রান্না বান্না কত দূর। এই দেখেন মাংসের মধ্যে কিন্তু অলরেডি পানি উঠে গেছে। দেখেন মাটন কষা সেরকম। তখন ডাল ভাজবো, তিন রকমের ডাল দিয়ে খিচুড়ি করব। এদিকে আছে মুসুরি, আছে মাসকালাই, আর আছে মুগ। এখন তিনটা ডাল কিন্তু একটু ভাজতে হইব। এখানে মুগ ডাল আর মাসকালার ডাল দুটো একসাথে আমি ভাজতেছি। অত তো সময় লাগবে না, অল্প একটু সময় লাগে ভাজতে। তুমি কি ঘুম থেকে উঠে গেছো বাবা? আমার সোনা পাখিটা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ও আব্বু, জানো তোমার জন্য আমি কি রান্না করতেছি? বলো তো কি?
খিচুড়ি।
কিভাবে বুঝলা? একা একাই বুঝছো? গ্রান বের হইছে, নাকে বলে দিয়েছে না, তোমার নাকে বলে দিয়েছে। দেখছেন বুঝে গেছে। খিচুড়ি। এই মা ঘুম থেকে উঠছে, কিছুক্ষণ হয় ঘুম থেকে উঠছে। তো দেখি রান্নাটার কি খবর। অনেকক্ষণ পর কিন্তু আসলাম, একদম দমে দিয়ে দিছি। দেখেন একটু একটু আগুন। তো দেখি এখন কি খবর আমার খিচুড়ির। দমে দেওয়ার পর একদম দমে দিয়ে দিছি দেখেন। রাদিয়ান কি করছো তুমি?
ঢুকতে দিন।
কি করতেছো? দেখছেন আমার রংগুলো নিয়ে বের হয়েছে। তো সে আমার সব রং টং বের করে বসছে এখন। এর মধ্যে কিন্তু রান্না বান্না শেষ, খাবো। জুতো ওই চিপায়। কে আসছে?
পাপা। মোবাইল।
তোমার বাবা এসে পড়েছে।
হ্যাঁ, মোবাইল।
দেখছেন, আসার সাথে সাথেই মোবাইলটা নেওয়া হয়ে গেছে না?
আমি গেম দেখছিলাম।
কি দেখবা? স্পাইসি ফুড
না, গেম দেখবো।
মায়ের দিমু। দেখছেন কি বলে, গেম দেখবে। নাও, গেম দেখা যাবে না,
আমি গেম দেখবো না, আমি এখানে আমি পিছনে একটা ইউনিট বানাবো গিয়ে।
স্পাইসি ফুড দেখো। তাই?
হ্যাঁ, এখানে আমি গিয়ে দিলাম।
খাবা না তুমি? তো রান্না বান্না শেষ করলাম। বড় ছেলে খেয়ে ফেলছে এর মধ্যে। রাদিয়ানকে খাইতে বলছি, খায় নাই। তো সে বলতেছে তার বাবার সাথে খাবে। দেখেন আমার রংগুলা বের করে কি করছে। এখন আমি এগুলা রাখবো কিভাবে? হ্যাঁ রাদিয়ান, কেন এগুলা বের করছো? এগুলা মাম্মার রং। দেখছেন সবগুলা বের করছে ওই ডয়ার থেকে।
কি হলো, উঠে না কেন?
তো এগুলা কিন্তু আমি গুছায় গুছায় রাখি, কিন্তু আমার বাসার এলোমেলো করা লোক অনেক আগে থেকে আছে।
দূর উঠে।
তো এখানে আমার অনেক দরকারি জিনিসগুলো থাকে, সুতা, তারপরে কিছু ফ্রেম, অনেক রকমের সুতা টুতা অনেক কিছুই আছে। আমার টুকটাক জিনিস এখানে আমার থাকে, সেটা আমার শুধু। আর এটার ভিতরে রাখি দেখেন টপ টোপ এক্সট্রা কিছু টুকটাক জিনিস, মাটির ব্যাগ, এগুলো শুধু শুধু পড়ে রয়েছে, এগুলা থাকে। পাপা এটা নিয়ে আসছো মোবাইল?
হ্যাঁ।
কেন এটা নিয়ে আসছো কেন বলো? দেখছেন ওইটারাই খাবার এটা নিয়ে আসছে।
তোমাকে ইউনিট দেখাবো, কেনটা গিফট বাইরে দেখবো।
আমাকে কিছু দেখাতে হবে না। তো আন্টিদের আল্লাহ হাফিজ দিয়ে দাও।
এটা সিম ছিল না কেন? সিম নিয়ে
এ পর্যন্তই ছিল আজকের মতন ছোট্ট একটা ব্লগ ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Google game.